আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি আজকে তোমাদেরকে অবতল দর্পণে রশ্মিচিত্র কীভাবে আঁকে সেটা দেখাবো। এই ক্ষেত্রে আমরা বস্তুর বিভিন্ন অবস্থানের জন্য আমরা অবতল দর্পণের রশ্মিচিত্র আঁকতে পারি। আমি প্রথমে তোমাদেরকে দেখাবো ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে যখন বস্তু থাকে তখন রশ্মিচিত্র কীভাবে হয় সেটা দেখাবো। দেখো, ফোকাস দূরত্ব আমরা জানি অবতল দর্পণের এম পি এম ডট হচ্ছে একটি অবতল দর্পণ। অবতল দর্পণের হচ্ছে পি হচ্ছে মেরু, আর এফ হচ্ছে প্রধান ফোকাস, আর ও হচ্ছে বক্রতার কেন্দ্র। এটা জানো তোমরা। এক্ষেত্রে আমরা মেরু থেকে প্রধান ফোকাস পর্যন্ত দূরত্বকে বলে ফোকাস দূরত্ব। আমরা তাহলে ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে বস্তু যদি রাখি তাহলে বস্তুটা হবে পারে এরকম, এরকম একটা বস্তু আমরা যদি দিই কল্পনা করি, তাহলে বস্তুটা হবে আমার, এটা হবে এক্স, এটা হবে ওয়াই, এক্স ওয়াই একটি বস্তু ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে। এই বস্তুটা যদি প্রধান অক্ষের সমান্তরালে পড়ে, আমরা জানি প্রধান অক্ষের সমান্তরালে যদি আলো পড়ে অবতল দর্পণের বেলায় সেটা যাবে প্রধান ফোকাস দিয়ে, সেটা যাবে প্রধান ফোকাস দিয়ে, প্রধান ফোকাস দিয়ে। প্রধান অক্ষের সমান্তরালে আলো পড়ছে, গেল প্রধান ফোকাস দিয়ে। আর একটা রশ্মি যদি আমরা বক্রতার কেন্দ্র বরাবর যদি ফেলি তাহলে দেখা যাবে যে বক্রতার কেন্দ্র বরাবর যদি আলো ফেলি, আমরা জানি বক্রতার কেন্দ্র বরাবর আলো যে পথে আসে এই পথে আবার কি যাবে, ফিরে যাবে। বক্রতার কেন্দ্র আলো পালানোর পরে যে পথে আসছে এই পথে আবার দর্পণে যেভাবে পড়ছে এই পথ থেকে আবার ফিরে গেছে। এবার দেখা যাচ্ছে যে আমরা এই রশ্মিগুলোকে যদি পেছন দিকে, প্রতিফলিত রশ্মিগুলো যদি পেছন দিকে বর্ধিত করি, পিছন দিকে বর্ধিত করলে কি হয় দেখি। আচ্ছা, এক্ষেত্রে প্রতিফলিত রশ্মিগুলোকে আমরা পিছন দিকে যদি বর্ধিত করি তাহলে মনে হয় যে এটা এক্স ডট থেকে আসছে বলে মনে হয়। এবার এক্স ডট থেকে প্রধান অক্ষের উপর আমরা যদি একটা লম্ব টানি সেটা হবে এক্স ডট ওয়াই ডট। হ্যাঁ, তাহলে এক্স ডট ওয়াই ডট হবে এক্স ওয়াই বস্তুর অবাস্তব প্রতিবিম্ব। আমরা আবার এভাবে বলতে পারি, যদি একটা বস্তু যদি এক্স ওয়াই যদি ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে স্থাপন করি তাহলে বস্তু থেকে প্রধান অক্ষের সমান্তরাল আলো যাবে। ধরে নাও এটা হচ্ছে পি, এটা কিউ, এই প্রধান অক্ষের সমান্তরাল আলোক পড়ছে, পড়ার পরে এটা যাবে প্রধান ফোকাস দিয়ে, হ্যাঁ, ফিরে আসবে বা প্রতিফলিত হবে। আর একটা রশ্মি যদি আমরা বক্রতার কেন্দ্র বরাবর আলোক ফালাই, তাহলে যে পথে আসে পথে আবার কি যাবে, চলে যাবে। এবার প্রতিফলিত রশ্মিগুলোকে যদি আমরা পিছন দিকে প্রতিফলিত করি, দুইটা এক্স ডট থেকে আসছে বলে মনে হয়, এক্স ডট থেকে প্রধান অক্ষের উপরে এক্স ডট ওয়াই ডট কি টানি, লম্ব টানি, তাহলে এক্স ডট ওয়াই ডট হবে এক্স ওয়াই এর অবাস্তব প্রতিবিম্ব। আমরা যদি প্রতিবিম্বের বৈশিষ্ট্য লিখি, প্রতিবিম্বের বৈশিষ্ট্য, প্রতিবিম্বের বৈশিষ্ট্য যদি আমরা লিখি, প্রতিবিম্বের বৈশিষ্ট্য হবে প্রতিবিম্বটি অবাস্তব। প্রথম হবে প্রতিবিম্বটি হবে অবাস্তব, অবাস্তব, প্রতিবিম্বটি হবে অবাস্তব। তারপর হবে, যেহেতু আসছে বলে মনে হয়, প্রতিবিম্বটি হবে অবাস্তব। তারপর হচ্ছে বিবর্ধিত, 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 বিবর্ধিত বা বড়, কেননা বস্তু হচ্ছে ছোট আর প্রতিবিম্ব হচ্ছে বড়। আচ্ছা, এবার হচ্ছে আরেকটা হচ্ছে প্রতিবিম্ব হচ্ছে বস্তু যেদিকে প্রতিবিম্ব একই দিকে, তাহলে কি হবে, এটাকে বলে আমরা যদি উল্টা দিকে হইতো তাহলে উল্টো, তাহলে হবে প্রতিবিম্বটাই হবে অবাস্তব, বিবর্ধিত বা বড়, আর হচ্ছে আয়নার কোথায়, আয়নার সামনে। তাহলে আমরা লিখতে পারি এটা আয়নার কি হবে, আয়নার সামনে হবে এতটুকু। তাহলে আমরা আবার বলতে পারি প্রতিবিম্বটি হবে অবাস্তব, বিবর্ধিত।